নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বাইশে সেপ্টেম্বর পাঁচই আশ্বিন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বাইশে সেপ্টেম্বর পাঁচই আশ্বিন, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা আঠাশ, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ, প্রতিপদ রাত্রি একটা পঁচিশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা এগারোটা বত্রিশ, শুক্রযোগ রাত্রি নটা চার। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট শুভজনক দিন যাবে। একদিক দিয়ে তাদের উপার্জন বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে। তবে যে দিক দিয়ে আপনাকে কিছু চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার প্রাপ্য টাকা আদায়ের ব্যাপারে আপনাকে যথেষ্ট ব্রেক পেতে হবে সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের সঙ্গে কিছুটা মতপার্থক্য তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে নতুন নতুন উদ্যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one eight one four, two one eight one four, two one eight one four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হয়। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সজাগ করে থাকলাম। এছাড়াও আজকের দিনে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের উদ্যম আছে। এছাড়া একাধিক ক্ষেত্র থেকে আপনি বিশেষভাবে উন্নতি আছে। এছাড়া আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটু চাপ থাকতে পারে তা হচ্ছে শত্রু। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং বলবো আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। আর আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতি ঘটাবেই ঘটাবে। এটুকু বলে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।